আগরতলার পর এবার উদয়পুরে এনফোর্সমেন্ট ডিপার্টমেন্টের হানা, অর্থাৎ ইডির হানা বলা যেতে পারে। গতকাল থেকে কিন্তু আমরা শুনতে পাচ্ছি যে রাজ্যের বিভিন্ন জায়গাতে, বিশেষ করে রাজধানীতে এনফোর্সমেন্ট ডিপার্টমেন্টের হানা হচ্ছে এবং একটা কথা উঠে আসছে যে প্রায় 2000 কোটি টাকার অবৈধ লেনদেন হয়েছে, ড্রাগস থেকে শুরু করে অবৈধ কারবার, এবং সাম্প্রতিক ত্রিপুরার বিভিন্ন জায়গাতে অবৈধ নেশা কারবারি, ড্রাগস কারবারি, আন্তর্জাতিক মানব পাচারকারী থেকে শুরু করে বিভিন্ন ঘটনাগুলো উঠে আসছে এবং অবৈধ অর্থের সন্ধান পাওয়া যাচ্ছে। হানা হয়েছে আগরতলার পর উদয়পুর এবং উদয়পুরের বেশ কয়েকটি জায়গাতে ইডির হানা চলছে। এবং আমরা দেখাবো আপনাদেরকে একটা বাড়িতে যিনি একজন অবসরপ্রাপ্ত পুলিশ কনস্টেবল, ওনার বাড়িতে অভিযোগ ছিল এবং অভিযোগের ভিত্তিতে ওনার বাড়িতে কিন্তু এনফোর্সমেন্ট ডিপার্টমেন্ট তাদের কাজকর্ম চালিয়ে যাচ্ছেন। বাইরে সিআরপিএফ জওয়ান রয়েছে এবং আমরা গেটের সামনে যাওয়ার চেষ্টা করবো দেখানোর জন্য। তো আমাদের পেছনে যে বাড়িটি রয়েছে, এই বাড়িতে অভিযোগ রয়েছে যে অবৈধ কোনো কিছু সন্ধান রয়েছে এবং এনফোর্সমেন্ট ডিপার্টমেন্ট তাদের প্রক্রিয়া চালাচ্ছেন, কিন্তু বাস্তবে কি রয়েছে তথ্য, অভিযান চলছে এবং এর সত্য অসত্য বা যে প্রচার চলছে তা কতটা সঠিক এবং যাদের বাড়ির সামনে আমরা রয়েছি তাদের বিরুদ্ধে কি অভিযোগ রয়েছে স্পেসিফিক, সেই বিষয়টা আমাদের কাছে পরিষ্কার নয়। তবে তিনি একজন অবসরপ্রাপ্ত পুলিশ কনস্টেবল, ওনার বাড়িতে এনফোর্সমেন্ট ডিপার্টমেন্টের লোকজন রয়েছে, তাদের যানবাহনগুলি এখানে থামানো রয়েছে এবং বাইরে সিআরপিএফ জওয়ান রয়েছে, এতটুকু আমরা জানি। তবে এর জন্য অপেক্ষা করতে হবে। তবে যাদের বাড়িতে হানা হচ্ছে তার নির্যাস কি এবং কোনো কিছু অবৈধ কিছু পাওয়া গেল কি না, এই সম্পর্কে তথ্য কিন্তু এখনো আমাদের জানা নেই। তবে যাদের বাড়িতে হানা হচ্ছে তাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে, সেই অভিযোগ মতেই কিন্তু তাদের কাছে খবর ছিল এনফোর্সমেন্ট ডিপার্টমেন্ট কিন্তু অভিযান করছে এবং উদয়পুর শহরের বিভিন্ন জায়গাতে অভিযানটা কিন্তু চালিয়ে যাচ্ছে। তার জন্য আমাদের সঙ্গে থাকুন। নেক্সট আপডেট আমরা অবশ্যই আপনাদেরকে আমরা জানিয়ে দেব।